অযোগ্য মানুষেরা যখন যোগ্যতার ঊর্ধ্বে স্থান পায় তখন দেখবেন সব সম্পর্ক একদম কাঁচের মতো ভেঙে টুকরো টুকরো করে দেয়। তুমি কবে সঠিক ছিলে, ঠিক ছিলে, সেসব কেউ মনে রাখে না, কিন্তু কবে তুমি ভুল করেছিলে সেটা কিন্তু সবাই মনে রেখে দেয়। পিছনে বদনাম করে সামনে আন্তরিকতা দেখানো মানুষগুলোর সাথে আমরা যদি সম্পর্ক না রাখি সেটাই বেশি উত্তম। আর এটা জানেন তো, একদম প্রকাশ্য শত্রুর চেয়েও ভয়ঙ্কর হয়ে ওঠে। কিন্তু মানুষকে নিরানব্বই দিন যদি আপনি উপকার করেন আর একটা দিন যদি উপকার না করতে পারেন, সেই সব মানুষগুলো কিন্তু আপনার ওই নিরানব্বই দিন একদম ভুলে যাবে। আপনি একদিন কবে উপকার করেননি সেটাই কিন্তু তারা বেশি মনে করবে। তারা ভাববে আপনি ওর কোনো উপকার করেননি, ওই নিরানব্বই দিন একদম ভুলে যায়। তো নমস্কার বন্ধুরা, আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. আশা করি বন্ধুরা অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি দুটো লোটে মাছের তরকারি বা লোটে মাছের ঝুরি ভাজা, লোটে মাছের কষা বা কারি বলতে পারেন, আমি রেসিপি নিয়ে এসেছি। ভীষণ ইয়াম্মি আর টেস্টি। এবং এই লোটে মাছের ঝাল বা লোটে মাছের কষা বলতে পারেন, একদম ভাঙবে না, একদম মানে গোটা গোটা থাকবে। কিভাবে পুরো দুটো রেসিপি ভালো করে দেখুন, আশা করি অনেকটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন, আর প্লিজ আমার ভিডিওটা দেখার সময় একটা লাইক করে দেবেন। দেখুন আমি প্রথমে লোটে মাছ নিয়েছি। লোটে মাছটাকে আমি একটু নুন হলুদ মিশিয়ে নিয়েছি, নিয়ে এইবার এটা আটা নিয়েছি। আপনারা ময়দা নিতে পারেন, বেসন নিতে পারেন, আমি আটা নিয়েছি, নর্মাল গমের আটা নিয়ে ভালো করে এরকম কোট করে নিচ্ছি। নুন হলুদটা প্রথমে মাখিয়ে নিয়েছিলাম, আপনারা চাইলে আটার মধ্যেও নুন হলুদ মাখিয়ে আপনারা কোট করে নিতে পারেন, বা বেসনের মধ্যে বা ময়দার মধ্যে, যেটা খুশি করে কোট করে নিতে পারেন। এবার একটু আদা রসুন, একটু টমেটো আর একটু কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিচ্ছি। আমি ব্যাস একজনের মতো লোটে মাছ রান্না করছি, কেননা আমাদের বাড়িতে আমি খাই লোটে মাছের ঝাল আর আমার বর খায় লোটে মাছের ঝুড়ো, মানে লোটে মাছ ভাজা, ঝুড়ি ভাজাটা খায়। তো আজকে ওই জন্য দুটোই, আমার যখনই লোটে মাছ রান্না হয় দুটো রান্না হয়, আমি ঝোল খাই আর ও ভাজা খায়। তো ওই জন্য প্রথমে ঝোলটা দেখাচ্ছি, পরে ভাজাটা দেখাবো। তো দেখুন লোটে মাছের প্রথমে ঝোল বা কষা যেটাই বলেন একদম ভাঙবে না। এইভাবে যদি আটাতে বা ময়দাতে বা একটু বেসনে কোট করে নিতে পারেন, নিয়ে ভালো করে এইভাবে দেখুন একটু নেড়ে চেড়ে জোর বাড়িয়ে কিন্তু এটাকে বেশ এরকম ভেজে নেবেন। একদম ভাঙবে না, একদম পুরো মুচমুচে থাকবে।
ভীষণ মানে ভালো হয়। আপনারা দেখেছেন সবসময় লোটে মাছ রান্না করতে গেলে কিন্তু ভেঙে যায় এবং আমরা ভাজতেও পারি না। আপনি নর্মালি ভাজতে যাবেন, দেখবেন লোটে মাছ আপনি ভাজতেই পারবেন না। তো এইভাবে যদি কিছু একটা দিয়ে কোট করে নেন তাহলে কিন্তু একদমই লোটে মাছ ভাঙবে না আর খুব ভালো করে ভাজতে পারবেন। তো দেখুন লোটে মাছ প্রায় ভাজাটা আমার হয়ে গেছে। আর আপনারা যদি নুন হলুদ আগে না মাখিয়ে রাখতে চান, আপনারা কিন্তু আটা বা ময়দার মধ্যেও নুন হলুদ একটু লঙ্কার গুঁড়ো মাখিয়েও মানে তারপরে কোট করতে পারেন, আলাদা করে আর মাখাতে হবে না। আমার মনে হয় যে মাছের মধ্যে নুন হলুদটা মাখানোটা বেশি মাছের মধ্যে যায় বলে আমি এটা করেছি। তো দেখুন এবার মোটামুটি সব মাছগুলো, এটা ব্যাস আমার জন্য করছি বলে আমি একদম কম করে রান্না করছি। তো এবার দেখুন করে নিয়েছি, মাছটা পুরো ভেজে নিয়েছি। এবার কড়াইতে আমি একটু জিরে আর কালো জিরে দুটোই দিয়েছি, আমি ভালোবাসি দুটোরই মানে ফ্লেভারটা। এবার একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ব্যাস একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি ওতে দিয়ে দেবো যে পেস্ট করা যে মশলাটা রেখেছিলাম সেইটা, যেটা টমেটো কাঁচা লঙ্কা আদা রসুন আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা একটু দিয়ে দিলাম। এটাও একটু ভালো করে কষে নেবেন। এটা কিন্তু মশলা কিন্তু যে কোনো কিছুর মশলা কষাতেই কিন্তু বন্ধুরা টেস্ট। মশলাটা কিন্তু ভালো করে যদি না কষি তেল ছাড়া পর্যন্ত যে কোনো কিছুতে মাছ সবজি যে কোনো কিছুতে দেখবেন একটু মানে একটু কাঁচা কাঁচা গন্ধ আসতে থাকে, মানে এটা আমার মনে হয় যে কোনো মশলা যত কষবো দেখবেন তত ভালো লাগবে। এবার এতে আমি একটু নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো অল্প দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো সবই দিয়ে ভালো করে মশলাটা আবার একটু কষে কষে নিলাম। নিয়ে এবার এটাতে আমি একটু গরম জল দেব, কেননা গরম জল কিন্তু ঠান্ডার সময় যে কোনো সময় আপনারা গরম জল দিলে সেই তরকারির টেস্টটা ভালো হয় এবং তাড়াতাড়িও হয়। তো দেখুন এবার গরম জল দিয়ে দিয়েছি, এটাকে এবার একটু ঢেকে দেবো, ভালো করে গরম জল দিয়ে ফুটাতে হবে, তারপরে কিন্তু মাছ দেবো। মাছ প্রথম থেকে দেবেন না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। ভালো করে দেখুন ফুটিয়ে প্রায় অর্ধেক হয়ে গেছে আমার। এইবার আমরা মাছটা দিয়ে দেবো। মাছটা কিন্তু একদম বেশ ক্রিস্পি ক্রিস্পি হয়ে রয়েছে, কেননা আমি ওটা আটায় যেহেতু কোট করে ভেজে নিয়েছিলাম সেই জন্য। এবার দেখুন আরেকটু ব্যাস ফুটে উঠবে, বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকতে পারে। এবার এর মধ্যে আমি একটু দিয়ে দেবো গরম মশলা। দেখুন হালকা একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দেবেন, তাতে কিন্তু খুব ভালো একটা মানে কষা কষা ফ্লেভার আসবে। চাইলে আপনারা স্কিপও করতে পারেন, আমি গরম মশলাটা দিলাম। আর এবার একটু ধনে পাতা আমি কুচি করে দিয়ে দেবো, ধনে পাতা মানে কেটে দিয়ে দেবো। ধনে পাতাটা দেবেন, খুব ভালো ফ্লেভার আসে। আর একটু গ্রেভি থাকতে মানে নামিয়ে নেবেন, কেননা যেহেতু মাছটাতে ফ্রাই করা আছে আটার কোট দিয়ে, এটা কিন্তু পরে ঝোলটা কিন্তু টেনে নেবে।
সেই জন্য একটু এরকম অবস্থায় রাখলে বেশি ভালো হবে। যদি আপনারা আরও শুকনো খেতে চান অসুবিধা নেই। আমি এই অবস্থায় দেখুন মাছগুলো একদম পুরো গোটা গোটা রয়েছে, আমি এবার নামিয়ে নিলাম, বন্ধ করে দিয়েছি গ্যাসটা। আর কতটা ভালো হয়েছে আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ইয়াম্মি টেস্টি একদম। দেখুন ভীষণ সুন্দর হয়েছে। আমার লাইট চলে গেছে, কারেন্ট চলে গেছে বলে কালারটা এরকম দেখাচ্ছে, কিন্তু কড়াইতে বুঝতেই পারছিলেন কতটা ভালো দেখাচ্ছিল। তো যাই হোক, দেখুন এই দেখুন একটা মাছও ভাজেনি। তো আশা করি লোটে মাছের এই ঝাল বা লোটে মাছের কষা তরকারিটা ভীষণ ভালো লেগেছে আপনাদের। এখনও পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখুন। আর এবার বন্ধুরা আমি বানাবো লোটে মাছের ঝুড়ো বা লোটে মাছ ফ্রাই, যেটা বলবেন। এবার লোটে মাছে আমি নুন হলুদ সব মাখিয়ে নিয়েছি। নিয়ে এবার দেখুন আমি কড়াইতে ব্যাস সামান্য একটু জিরে দিয়ে পেঁয়াজ ভাজতে দিয়েছি। পেঁয়াজ দুটো তিনটে পেঁয়াজ দিয়েছি কিন্তু আমি, আর একসঙ্গেই দিয়ে দিচ্ছি। আদা রসুন সব গ্রেট করে রেখেছিলাম, কোনো বাটিনি কিন্তু আমি, এটা পেস্ট করা না। এবার পেঁয়াজ মোটামুটি দুটো তিনটে, যতটা আপনি নেবেন তিনটেও নিতে পারেন পেঁয়াজ, নিলে কি তাতে ভালো লাগে আর কি, কেননা এটাতে বেশ ভাজা ভাজা হবে তো পেঁয়াজের সাথে, আমার পছন্দ অ্যাকচুয়ালি। তো পেঁয়াজের মধ্যে এটাতে একটু দিয়ে দিলাম আদা রসুন গ্রেট করে রাখা রেখেছিলাম আমি, যেটা আদা কোচে না সেইটাতে। এইবার ওগুলো ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে ব্যাস নুন হলুদ মাখানো লোটে মাছটা দিয়ে দিলাম। ব্যাস এটা আর কিচ্ছু করতে হবে না। যদি আপনাদের মনে হয় আর একটু নুন দিতে হবে তাহলে একটু নুন দিয়ে দিলেন বা হলুদ দিয়ে দিলেন। যদি মনে হয় একটু লঙ্কার গুঁড়ো দেওয়ার হয় দিয়ে দেবেন, আর কোনো কিছুর দরকার নেই। আমার একটু মনে হলো যে পেঁয়াজটা যেহেতু ছিল দুটো তিনটে, একটু নুন দেওয়ার প্রয়োজন মনে হলো বলে দিলাম, কিন্তু এটা কিন্তু একদম কমে একটুখানি হয়ে যাবে, সেই জন্য আপনারা পরিমাণ মতোই নুন দেবেন, প্রথমে সেরকম হলে দেবেন না, কেননা এটা কিন্তু কমে অর্ধেকেরও কম হয়ে যায়, পরে কিন্তু নুনটা বেশি হয়ে যায় অনেক সময়। তো দেখুন এইভাবে ভেঙে ভেঙে ব্যাস ভাজতে থাকতে হবে আপনাদের, যে জল একটু বেরোবে, জল বেরোতে যতই জল বেরোক এইভাবে ভেঙে ভেঙে আপনাদের একটু ভাজতে থাকতে হবে, দেখবেন একদম শুকিয়ে যাবে। আর এত টেস্টি হয়, ইয়াম্মি হয়, এটাতে তো আমি আর কিছুই দেব না, না গরম মশলা, না জিরে গুঁড়ো, না ধনে গুঁড়ো, কিছুই দেব না। আপনারা চাইলে সবই দিতে পারেন, আমি কিছু দিলাম না, কেননা আমার এটাই বেশি ভাল লাগে। একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিতে পারেন, একটু গরম মশলাও দিতে পারেন। দেখুন একদম ঝুরঝুরে ভাজা ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন যে কতটা ঝুরঝুরে। আপনারা চাইলে এই অবস্থাতেই নামিয়ে নিতে পারেন, আর যদি মনে হয় আর একটু ঝুরঝুরে ভাজা করতে পারেন। আমার হাজব্যান্ডের একটু মনে হয় যে আর একটু ঝরঝরে যাতে হয়, আমি দেখালাম, যেহেতু ওরই বেশি পছন্দ এটা, তো বললো না আরেকটু ভাজো, মানে আরেকটু রসটা টানবে। দেখুন আরেকটু রসটা টেনে আরেকটু শুকনো শুকনো যত এটা, আর এটা কিন্তু নাড়তে থাকতে হবে। দেখুন আমি মাঝখানে একটু নাড়ছিলাম না বলে এটা তলায় লেগে গেছে। তো এটাতে কিন্তু কনস্ট্যান্ট নাড়তে থাকতে হবে, এটাতেই এর ভালো হবে, নাহলে এই ধরনের শুকনো জিনিসে কিন্তু তলায় লেগে যাবে। তো দেখুন একদম এবার ঝুড়ো ভাজা, মানে ঝুড়ি বা লোটে মাছ ফ্রাই যেটাই বলেন, একদম পুরো রেডি হয়ে গেছে। চাইলে এতে একটু ধনে পাতা দিতে পারেন, একটু গরম মশলা গুঁড়ো দিতে পারেন, আমি কিচ্ছু দিইনি, কিন্তু এটাতেই ভালো লাগে। যাই হোক, আশা করি আপনাদের লোটে মাছের ঝুড়ি ভাজা বা লোটে মাছের ঝুড়ো বা লোটে মাছ ফ্রাই এই রেসিপিটাও ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে আমার এই দুটো রেসিপি, অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব ফলো করে দেবেন, আর লাইক করে দেবেন, আর আমার ভিডিওটা অন্যদের কাছে শেয়ার করে দেবেন, আর কমেন্ট অবশ্যই করবেন। আজকের মতো বাই।